নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি কতগুলো কথা বলছি, একটু মন দিয়ে শুনবেন। জীবনটাকে আপনি নিজের মতন চালাতে চাচ্ছেন? কখনো হতে পারে না। জীবন কখনো নিজের মতন চলতে পারে না। আপনি ভাবছেন আপনি সারা জীবন ধরে সুখে থাকবেন, সেটা কখনো হতে পারে না। কারণ স্বয়ং ভগবান সেই সারা জীবন ধরে সুখে থাকতে পারেনি। আরে বাবা, আপনি তো সাধারণ মানুষ, আপনি কি করে সুখ খুঁজছেন? জীবন একটা নাট্যমঞ্চ, আমরা সবাই অভিনেতা। স্বয়ং ভগবান অর্থাৎ সে ডাইরেক্টর, সে আমাদের অভিনয় করার জন্য এই নাট্যমঞ্চে পাঠিয়েছে, অর্থাৎ এই পৃথিবীতে পাঠিয়েছে, আমাদের বিভিন্ন পার্ট দিয়েছে প্লে করার জন্য। আমরা এই পার্টগুলো ভালোভাবে অভিনয় করব। মৃত্যুর পর আপনার জীবনের পাতাটা স্বয়ং ঈশ্বর খুলে দেখবে এবং যাবতীয় হিসাব নিকাশ নেবে। তার জন্য আমি বলছি, যতদিন পর্যন্ত বাঁচবেন ভালো কাজ করে যান। Bye, tata.